কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
তুমিও তো থিয়েটারের সঙ্গে যুক্ত এবং থিয়েটার করো, তো আমি যদি বলি যে পর্দায় অভিনয় করলে না কেন, ক্যামেরার সামনে এলে না কেন?
হ্যাঁ, হ্যাঁ।
না, পর্দায় মানে মানে একেবারে যে ইচ্ছে ছিল না তা নয়। আমি প্রথমেই ওকে বললাম যে মানে আর্লি এই ঘটনার আগের, মানে এখন তো 14 ঘন্টা হয়ে গেছে। এবার আপনি ভেবে দেখুন, আমি সকালবেলা 8টায় বেরোচ্ছি, 3 দিন বাদে ফিরছি। এবার ও 8টায় বেরোচ্ছে, 3 দিন বাদে ফিরছে, তখন কি হবে? এবং সবথেকে বড় কথা হচ্ছে আমার ছেলে এবং মেয়ে পুরোটা একাডেমিক, ওরা এই সিনেমা জগতের সম্পর্কে ওদের কোনো রকম কোনো মানে, এবং সত্যি কথা বলতে কি, ভেঙ্কটেশ থেকে আমার বাড়িতে লোক এসেছিল আমার মেয়েকে নেওয়ার জন্য। রাজের সাথে আমার ছেলের, রাজের একটা ছবিতে অভিনয় করেছে ও, জোর করে রাজের একটা ছবির হিরো করবে ওকে, না আমি করব না।
না, অ্যাকচুয়ালি আমিও চাইনি, আমিও চাইনি।
হ্যাঁ, সিনেমাতে ওরা,
মানে
একেবারে আলাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো, এই প্রফেশন যা দেখছি না আমি একদম চাইনি। এবং আমি আমার দলে যখন নতুন ছেলেপুলেরা আসে, আমি তাদেরকে বলি যে তোমরা আগে নিজেদের একটা শক্তপোক্ত জায়গা, কেরিয়ার তৈরি করো, এটাকে ভালোবেসে করছো করো, কারণ এখান থেকে তুমি সংসার চালাতে পারবে না। তো যেটা হয়ে গেছে হয়ে গেছে, সে দেখো সবার তো সেই ট্যালেন্ট বা লাকটাও একটা ব্যাপার। কাজেই আমি একদম চাইনি, আমি চেয়েছি ওরা স্টেবল হোক।
একদম
আর আমার ছেলে মেয়ে খুব একটা ইন্টারেস্টেডও নয়। বাচ্চু একটা ছবি করেছিল দূরবীন, ওর স্ক্রিপ্টে ওর ডিরেকশন, না ডিরেকশনটা ও দেয়নি, ওই মানে ছিল বকলমে একজন দিয়ে, অন্য একজন দিয়েছিলেন।
না,
তো সেটাতেও আমার ছেলে ওকে নিয়েই গল্পটাও লিখেছিল, আর কিছুতেই করবে না বাচ্চাদের গল্প।
পুরোটাই আমারই করা।
তো আমি বুঝিয়ে সুঝিয়ে ওই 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 ব্যাস প্রেম আমারেই করেছিল আর ওই দূরবীন। তারপর থেকে আমিও চাইনি, কারণ প্রেম আমারে গিয়ে
তারপর থেকে এসকে মুভিজ, রাজ, মানে দাও না দাও না, ও প্রলয়তে জোর করে করিয়েছিল ওকে।
প্রলয়তেও তো পুপুল করেছিল। হ্যাঁ,
প্রলয় বোধহয় লাস্ট।
প্রেম আমারের সময় যেটা আমি দেখেছি, ভোর 3টে ও স্কুল থেকে ওকে আমি নিয়ে যেতাম, ওখানে গিয়ে পড়াশোনা করতো, যা হয় যেরকম। ভোর 3টে ঘুমিয়ে ছেলে কাদা, তখন শটে ডাকছে, সেই ঘুম থেকে উঠে গানের শট, ওই দেখে আমি বললাম না না, এইভাবে শৈশব কেড়ে নেওয়ার পক্ষপাতী আমি নই, আমার বাচ্চাদের দরকার নেই।
3টের সময় শটে ডাকলো, তখনই ঠিক করে আর আমি
আমি যেটা জিজ্ঞেস করলাম, তুমি দাদার দিকে হাত দেখালে, সেই আড়াল করে রেখেছো কি ইচ্ছেটাকে খানিকটা?
হ্যাঁ, মানে আমার ডেফিনেটলি দেখো তুমি যেরকম বলছো সেরকম সবাই বলে যে যেহেতু ও আছে তুই কেন করলি না, তুমি কেন করছো না, এটা শুনতে শুনতে আমার রাগ হয়। আমি চেয়েছিলাম করতে, কিন্তু ও চায়নি, ও চায়নি, সেটাকে আমি রেসপেক্ট করেছি।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
এটা একটা বিরাট জায়গা যে দুজন দুজনকে সম্মান করা এবং এই জায়গা
আমি ভীষণ চেয়েছিলাম, আমি ভীষণ চেয়েছিলাম, এখনো চাই, কিন্তু এখন আমার বয়স হয়েছে তো এখন আমার ভয় করে যে বাবা পারবো না, তারপরে গালাগালি দেবে, তখন ওর সম্মান যাবে, কি দরকার।
একটু দেখে মনে হয় না বয়স হয়েছে। এখন করলে কি তুমি রাজি হবে?
না না, এখন করতে পারে, এখন আমি তো বলেইছি এখন ইজিলি করতে পারবে, কিন্তু ওই যেতে ভয় পায় এখন। এখন করতেই পারে, কারণ এখন আর ওদের দেখতে হয় না। সত্যি কথা বলতে কি, আমি স্বার্থপরের মতোই চেয়েছি, কারণ মানে আমার ভীষণ মনে হয়েছিল যে আমি যে অনিশ্চিত রাস্তাটা বেছে নিয়েছি, আর ওরা মানে বাচ্চা বয়স থেকে পড়াশোনাটা খুব মনোযোগ দিয়ে করতো, ওইটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল।
হ্যাঁ, এখন আমি এখন ফ্রি।
আমার বাচ্চা বয়স থেকে মনে হচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে ওদের বাড়িতে পড়াশোনার মারাত্মক চল, মারাত্মক চল। বড়দির বড় ছেলে ডাক্তার, মেজো ছেলে নাসায়, ছোট ছেলে আইআইটি, ওর মেজদির বড় ছেলে খড়গপুর আইআইটিতে পড়ায়, মেয়ের খড়গপুর আইআইটিতে পড়ায়।
ছেলে না মেয়ে, ও স্টার্ট আপও আছে। আর ওই আমার মানে
এই লেভেলে সব। আর ছোট ছর্দি যার কথা বললি যে আমার বন্ধু, একজন
সর্দিরও সায়েন্টিস্ট ওর ছেলে, হাজবেন্ড ডাক্তার।
সব কাজ একা যাবে।
এক ছেলের এই হাজব্যান্ড ডাক্তার, ছেলে সায়েন্টিস্ট, হ্যাঁ মানে এই লেভেলে সব পড়াশোনা, ওই পড়াশোনাটা আছে।
হ্যাঁ,
তো আর এরাও খুব পড়াশোনাটা খুব ভালোবাসতো। তাই মনে হয়েছিল যে ওদের যদি একটু গাইড করা যায়, আমার পক্ষে তো সম্ভব হচ্ছে না, ওদের যদি একটু গাইড করা যায় ওরা বোধহয় খুব হাই লেভেলে যেতে পারবে, এবং সেটা গেছেও।
আমি অনেকদিনই বলেছি ওকে, আমি এরকম হয়েছে থিয়েটার ছেড়েওছি, থিয়েটার করেছি, মেয়ের পরীক্ষা আইসিএসসি, এই সিবিএসসি বোর্ড দুটো তখন ছেড়ে দিয়েছি। ছেলের যখন সিবিএসসি, তার আগে থেকে 2017-ই আমাদের কলকাতা বহুশ্বর ফর্ম করলো, তখন আমি দেখলাম মেয়েও তো কিছুটা বড় হয়ে গেছে, আর ওরা খুব আন্ডারস্ট্যান্ডিং। আমাকে বললো যে তুমি তো আমার মেয়েও কোনোদিন মানে ওই যে রাত রাত জেগে পড়ছে, আমি পাশে বসে থাকা কোনোদিন করিনি, কিন্তু আমি করিনি এই জন্যই যে ওদেরকে আমি এটা বোঝাতে চেয়েছি যে এই কাজটা আমি যেমন কাজ করি, বাবা যেমন কাজ করে, সেরকম এটাও তোমাদের কাজ।
কোনোদিন করতে হয়, কোনোদিন না, নেভার।
হ্যাঁ, আমি এবং আমাকে বলতো যে পরীক্ষাটা তো তুমি দেবে না, তুমি ঘুমো গিয়ে। তো আমি কিন্তু ঘুমিয়ে পড়তাম। হ্যাঁ, আমি দেখতাম, আমি খেয়াল রাখতাম। যেমন টেনের বোর্ডের আগে একদিন দেখলাম সারাদিন আমার মেয়ে টিভি দেখে গেল, আমি কিচ্ছু বলিনি, টিভি দেখলো। রাত্রিবেলা বললাম আজ কি করলি সকাল থেকে, বললো হ্যাঁ, তো সারা রাত্রি পড়লো। তো ওটা নিয়ে দুজনেই খুব ভালো মার্কস পেয়েছে, পেয়ে ভালো স্কুলে ভালো কলেজে পড়েছে। আমার ওদের নিয়ে সত্যি আমার কিচ্ছু বলার নেই, মানে আমি বলি না, কিন্তু সত্যি আমি প্রাউড মাদার।
সেভাবে বড় করাটাও খুব ইম্পর্টেন্ট ছিল, যেটা তোমরা দুজনে ব্যালেন্স করেছো।
এখন চাই।
ওরা, আমি তো দেখেছি ওদের কখন যে পড়ে সেটাই তো বুঝতে পারলাম না।
আমাদের ভীষণ ঝগড়া হয় জানো তো।
হ্যাঁ, ওই একই জন্যে।
হ্যাঁ, আমার ছেলের সঙ্গে প্রচন্ড ঝগড়াই, সারা রাত্রির জেগে থাকে আর সারাদিন ঘুমোয়, তো ঝগড়া হবে না? মেয়ের সঙ্গেও ঝগড়া হয়, কিন্তু ওটাই আর কি, যে ঝগড়া করার পার্টনার আমরা। আর চলেও না, তিনজনের তিনজনকে ছাড়া চলেও না। ওকে কম পায় তো ওরা, ওকে পেলে খুব খুশি হয়ে যায়। আমরা বোধহয় আমাদের ম্যারিড লাইফ 30 বছর, ঠিক আছে, আমার মেয়ের বয়স 28। এতদিনে এই ফার্স্ট টাইম আমরা পাঁচজন, মানে উইথ পেচু, আমরা এবার যখন মেয়ে এসেছিল বেড়াতে গেছিলাম একদিনের জন্য। এটা আমাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট।
সত্যিকারের একসাথে যাওয়াই হয় না, কেন হয় না, কারণ পেঁচুকে রেখে যাওয়া যায় না, আর সব জায়গায় পেঁচুকে অ্যালাউ করে না। এমন একটা জায়গা পাওয়া গেল যেখানে পেঁচুকে অ্যালাউ করা যাবে, Pet friendly.
Pet friendly.
এবার ঠিক আছে চলো, এই গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম পাঁচজনে। একটা মেয়ে এসেছিলো বলেই হয়েছে, আবার মেয়ে যখন আসবে আবার হবে।
অ্যাকচুয়ালি ওই বাড়িতে কাজের লোক রেখে বাচ্চা মানুষ আর একে ক্রেসে, এই দুটোরই আমরা
না, আমি পেঁচুকে ক্রেশে রাখতে পারবো না, পারবোই না, কোনোদিন পারবো
এইটাতে বাচ্চার সঙ্গে আমার খুব মিল। এমনিতে তো নর্থ পোল সাউথ পোল, কিন্তু এইটাতে হ্যাঁ না, তবুও ওরা যখন একটু একটু করে বড় হয়েছে আমি বলেছি যে এবার আমি কাজ করি, আমি টিচার্স ট্রেনিং নিলাম মন্টেসরি।
না। হ্যাঁ, তবে কাজের লোক।
তা যেখানে নিলাম সেখান থেকে আমাকে ডাকলো, বললো সিভি জমা দাও, তোমাকে ভালো লেগেছে। ও বললো যে তুমি ক পয়সা পাবে, এখন ছেলের ওই প্রাইম টাইমে তুমি বেরিয়ে যাবে, হবে না, হলো না। হ্যাঁ এখন তো ইচ্ছে করে, ইচ্ছে ভীষণই করে, খুব ইচ্ছে করে, কিন্তু এখন আর ওই সাহসটা নেই, বয়স হয়েছে তো।
সাহসটা তো দাদা যোগাবে, তাই না বলো?
আমি এবার ঠিক করেছি, এবার নিয়ে গিয়ে আলাপ করিয়ে দেবো যে যাও কাজ করো।
আর তারপরে জানো তো না, ভেঙ্কটেশ থেকে আমাকে বলেও ছিল ওই বলো এটা কি ওই সিরিয়ালটা হচ্ছিল তখন ইন্দ্রাণী হালদারের ওই গোয়েন্দা গিন্নি, হ্যাঁ।
গোয়েন্দা গিন্নি, গোয়েন্দা গিন্নি, গোয়েন্দা গিন্নি।
এবং যে যে ডেটগুলো
না, যখন ডাকলো, হ্যাঁ, 3 দিন না 4 দিনের কাজ ছিল, তখনই ও শো নাটকের।
নাটকের শো ডিরেক্টর ছাড়লেন না, বললেন যে একটাই তোকে ছেড়ে দিতে হবে।
ব্যাস,
একটা কে আমাকে ছেড়ে দেবে বলো?
নতুন কাজ করতে গিয়ে কোনোদিন একটার সময় তাকে প্যাক আপ করে দেয় নাকি?
করতে পারলাম না,
কোনোদিন, কোনোদিন করে না।
করতে পারলাম না। এরকম অনেকবারই হয়েছে যে নাটকের সঙ্গে ক্ল্যাশ।
ডেকেছে তো কেন? অনন্যাটা তো ডেকেছিল তোমাকে কলকাতা
অনন্যাটায় তো হ্যাঁ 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 হ্যাঁ।
জয়কালী কলকাতা বালিতে ডাকলো না তোমাকে? এ স্যান্ডি ডাকলো তো। হ্যাঁ, স্যান্ডি ডাকলো, কিন্তু ওই একই জিনিস, থিয়েটারে শো পড়ে গেল।